নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে একটা রান্না নিয়ে আসলাম, রান্নার রেসিপি। এই হচ্ছে দেখেই তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে আলু। এই আলু দিয়ে করবো একটা আজকে রেসিপি, তোমরা দেখতে থাকো। আমি এই আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এই দেখো আমার আলু কাটা হয়ে গেছে। আলু কাটা বলতে আমার আলু লাগবে না বন্ধুরা, আমার লাগবে হচ্ছে আলুর খোসা। এখানে কিন্তু আলুর আমি খোসা জমিয়ে রেখেছি দুদিনের, তার জন্য একটু এরকম হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি। যে দেখো এগুলো হচ্ছে টাটকা, আজকে কেটেছি, এগুলোকে জমিয়ে রেখেছি আমি কিছুটা, আর কিছুটা আজকে কেটেছি। আর এখন এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। একবার ধুয়ে নিয়েছি, আর একবার ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। ভালো করে ধুতে হবে, কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি, 3-4 বার তো ধুতেই হয়েছে, কারণ আলুর মধ্যে অনেক নোংরা থাকে। ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে একটু কেটে নেব, মানে আলুর চোকলাগুলোকে আমি একটু কেটে নেব, আমার সুবিধার্থে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আমি কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখাতে পারছি না বন্ধুরা, আমি কেটে নিয়ে দেখাচ্ছি। এই দেখো আমি কেটে নিয়েছি, আমার সুবিধার্থের জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি, বুঝতে পারছো বন্ধুরা? কেটে নিয়েছি, অনেক বড় বড় ছিল তো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ছোট করিনি। এখন এগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দেবো। এদিকে আমি জল বসিয়ে দিয়েছি কড়াই, একটা গামলাতে। এবার দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। সেদ্ধ মনে হয়ে গেছে, বেশি সেদ্ধ করতে হবে না, একটু দেখে নিই আমি, না হলে আবার একটু করতে হবে, আর একটু লাগবে করতে, একটু সেদ্ধ না হলে ভালো লাগবে না, কচকচ করবে। আর একটু সেদ্ধ হতে লাগবে, আর একটু সেদ্ধ হোক, তারপরে আসছি। দেখো সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আমি একটা বাটিতে চোকলাগুলো নিয়েছি, আর নিয়েছি দেখো লঙ্কা। আর কি কি নিচ্ছি দেখো, আর নিয়েছি দেখো, এটা হচ্ছে চালের গুঁড়ো, বেসন, তারপর লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি আর নুন দিয়েছি। আর দেবো এই দেখো পোস্ত। পোস্তটা এখন দেবো না, একটু পরে দেবো। এখন আমি জল দিয়ে এটাকে ভালো করে মাখবো। দেখো ভালো করে মেখে নিয়েছি। এরপর দিয়ে দেবো পোস্তটা। এটা পোস্ত না দিলে ভালো লাগে না, ভালো লাগে না না আমার কাছে আছে তাই আমি দিচ্ছি। আবার পোস্তটা দিলে কি হয়, টেস্টটা বাড়ে, যে কোনো বড়াতেই টেস্টটা খুব বাড়ে। যত গুড় তত মিষ্টি। ঘরে যা আছে তাই দিয়ে এটাই করলাম। এখন আমি এরকম নিরামিষই করছি। ফোনটা মনে হয় ডিস্টার্ব করছে, যাকে এবার আমি দেখো এরকম করে গোল হয়ে যাচ্ছে, হয়েছে, আর অসুবিধা হবে না। বেসন লাগলে আর একটু মানে বেসন দিতে হবে, যার যেরকমভাবে মাখবে। হয়ে গেছে আমার মাখা। এবার কড়াইতে তেল দিয়ে দেব। আসছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। এরপরে গরম হয়ে গেছে, এইখান থেকে একটু গরম তেল আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে একটু দিলাম। আমি গরম তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এরকম গোল গোল আকারে ভেজে নিতে হবে। এই দেখো কড়াইতে দিয়েছি। দেখো এখন বড়াগুলো ভাজা হচ্ছে। একটু কম সিম করে ভাজতে হবে, বেশি বাড়ানো যাবে না, বেশি বাড়ালেই ভেতরটা পুড়ে যাবে। ভেতর কেন, বাইরে ভেতর দুটোই পুড়ে যাবে। খেতে না দারুণ লাগে বন্ধুরা, আমার ঠাকুমা করতো খুব। উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে।
খেতে সত্যি দারুণ লাগে, তোমরা পারলে করো বাড়িতে। আজকাল এগুলো হয় না বাড়িতে করা, মানে একটু যা সময় লাগে ভীষণ। বড়া আমার রেডি, এখনো ভাজা হচ্ছে। যত অনেক সিম করে ভাজা যাবে তত ভালো। এখন আমি নামিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চলো হয়ে গেছে। কি গো, কেমন আছে বড়াটা?
ভালোই হয়েছে।
ভালোই হচ্ছে। বন্ধুরা তোমরা করে দেখো, দারুণ লাগে খেতে। ওই দেখো কি মচমচে আওয়াজ হচ্ছে। ওই যে গরম তেলটা দিয়েছিলাম, তার মধ্যে পোস্ত দিয়েছি, আরও দারুণ লাগছে খেতে। তোমরা করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো।